50 নাকি 30, এই নিয়ে হয়েছিল ঘটনার সূত্রপাত। আর তা থেকেই হলিস্টিক রিপোর্ট কার্ডে মূল্যায়ন নিয়ে ধন্দে পড়েছে রাজ্যের স্কুলগুলো। এইরকম একটি 360 ডিগ্রি সার্বিক মূল্যায়নপত্রে দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার 50 নম্বরের কথা উল্লেখ করা ছিল। তাই ইতিমধ্যেই 50 নম্বরের প্রশ্নপত্র তৈরি করে ফেলেছে অধিকাংশ স্কুল। আবার কোনো কোনো স্কুলের ক্ষেত্রে সাবেকি পথে 30 নম্বরের প্রশ্নপত্র তৈরি করেছে। অবশ্য মধ্যশিক্ষা পর্ষদ জানাচ্ছে যে দ্বিতীয় পর্যায়ক্রমের পরীক্ষা 30 নম্বরেরই হবে, কারণ সংশ্লিষ্ট 50 নম্বরের পরীক্ষা নেওয়ার বিষয়টি এখনও কোনো নির্দেশিকা আকারে প্রকাশ করা হয়নি। ফলে দোটানায় পড়েছে রাজ্যের স্কুলগুলো। আর ঠিক এই জায়গায় দাঁড়িয়ে 360 ডিগ্রি সার্বিক রিপোর্ট কার্ড চালু করার বিষয়টি 180 ডিগ্রি পথে ঘুরে শিক্ষা দপ্তর মেনে নিয়েছে যে এই বছরের জন্য এই রিপোর্ট কার্ড প্রযোজ্য হবে না। নতুন Holistic report card চালু করার বিষয়টি আগামী শিক্ষাবর্ষ 2025 সাল থেকে ভাবা হবে এবং বিষয়টি পাকাপাকিভাবে প্রাইমারি ও সেকেন্ডারি বোর্ডের প্রেসিডেন্টকে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো এই চিঠি মারফত।